আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন? আমি রাজীব Brahmanbaria থেকে। আজকে রোপণ করলাম কলা গাছ, মাত্র 12 পিস, 10 পিস সবরি, 2 পিস সাগর কলা। এই যে ঢুকতেছি, এই জায়গাটা জঙ্গল ছিল, ঘাস পুরার প্যারামাইথিন দিয়ে সব পুড়ে ফেলতেছে আর কি, পুড়ে পুড়ে গাছ লাগাই দিয়ে আবাদ করতেছে আর কি গাছটা, জায়গাটা। এই যে একটা, এটা ছোট গাছ, এই যে বড় বড় সবরি গাছ, কলা গাছ। ইনশাল্লাহ আশা করতেছি যে এগুলা থেকে সবার মাঝে ছড়াই দিতে পারবো কলা, ফল এবং গাছ দুইটাই। এগুলা ছড়ি বেশি বড় হয় না, প্রতি কাঁদিতে আপনার 80-90টা করে কলা ধরে, বা সর্বোচ্চ 120টা। এই যে এগুলো মাদার গাছগুলো, এই যে ছড়ি ধরে আছে, ওই ওই মাদার গাছ, ওই মাদার গাছ দেখছেন ফল ধরে আছে, এখান থেকে উঠাই নিয়ে লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে প্রত্যেকটাতেই কলা ধরে আছে। এই যে এই জায়গাটা পুরোটা পরিষ্কার করে তারপরে রোপণ করা হয়েছে। ভীষণ ভয়াবহ জঙ্গল ছিল। এই যে ওই যে ছোট সাগর কলা, যেটা চাজি সাগর, ওই মাদার গাছ। হ্যাঁ, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।